দেশর যুবক যুবতী বেশি গড়ের ফিরিতি হত যুবক যুবতী বেশি গড়ের ফিরিতি ফেম ফিরিতি গরি নারী পুরুষ বরবাজার ফেম ফিরিতি গরি নারী পুরুষ বরবাজার ফেমার নামে বাড়ি গিয়ে জেনা বেবি সার ফেম নামে সলের জেনা বেবি নারী পুরুষ কোলা মেলা চলতে বাদা নাই বিয়ার আগে বাইসা ফেরত হইতে সরম লাই নারী পুরুষ কুলা মেলা চলতে বাধা নাই বিয়ার আগে গর্ভবতী হইতে সরম লাই কালা কেলা ফাগি যার গই সাকি হারবার কেসা কালা ফাগি যার গই সাকি হারবার ফেমর নামে বাড়ি গিয়ে যে না বেবি এমফি ৰীতিৰ নামে চলেৰ জানা বেবিশাল চাৰিটা মোবাইল খেলনা দিয় ফমাইয়াৰ হাতত বালবাসৰ হতা চলেৰ বি ডি ইউ তলত টাচ মোবাইল খেলনা দিয় বজিয়াৰ হাতত বালবাসৰ হতা চলেৰ বি ডি ইউ তলত ৰাস্তা ঘাটে দেহাঘৰৰ চৰম রাস্তা গড়ে জুরা জুরা শরম কানলার ফেমর নামে বাড়ি কি ওই জানা বিবিসার ফেম ফিরিত্রির নামে সলের জানা বিবিসার हाला তো বাই মত বাই বাই তারার সামনে মাইয়া যাইতো দিও কি ওই الله हाला তো বাই মত বাই তাল মাইয়া যাইতো দিও কি আলা তো বাই মো তো বাই তাল তো বাই তারার সামনে বো যাই তো কি অলাই গিরা দিয়া কেতি এখন ফরর সলে গিরা দিয়া কেতি এখন ফরর সলে ফেমর নামে বাড়ি গিয় জেনা বেবি সার ফেম ফিরিতির নামে সলের জেনা বেবি বিয়া গড়া কঠিন এখন জেনা কেন সহজ বিয়ার বইও শৈলে মাইয়া বিয়া কান দশ বিয়া গড়া কঠিন এখন জেনা কেন সহজ বিয়ার বইও শৈলে ফলাই বো কানু আনস হার হারনে তারা জেনা গৈত শুধু গুফার আর আর হারনে জেনা গৈত শুধু গুফার ফেমর নামে বাড়ি গিয়ে জেনা বেবে সার আম ফিরিতির নামে সলের জানা বিবিসার আবিয়াতা ফুরুজ দর্গয় তিন ফুয়ার মালয় দিয়ার বাবি গুফোন এফএম আই কেন হই আবিয়াতা ফুরুজ দর্গয় তিন ফুয়ার মালয় দিয়ার বাবি গুফোন এফএম আই কেন হই বাসরি ফুৎসাসিরে বিয়ার লোক দেখার জিয়ার জামাই ওরি রে লয় ফিরিদিক এলাহার মামি ডাকি পাই নাই বিয়ার লোক দেখার ফ্যামর নামে সার ফির নামে গড়ে গড়ে টিভি হিন্দি সিরিয়াল বাপর সামনে ফুয়াই এখেন ঘরের তাল বেতাল গড়ে ঘরে আসে এখন হিন্দি সিরিয়াল মা বাপর সামনে মাইয়া ঘরের তাল বেতাল উলঙ্গ সবই দেখি ফিরিত গইতো SAR উলঙ্গ সবই দেখি ফেম গরিতো SAR ফেমর নামে bari gi oi jana bebi ফেম ফিরিতির নামে চলে জনাবেবি SAR বাফ বানাইনি মা বুনোরই রাইতো নজরত নইলে কিন্তু সব কা হাইবা বেйна পজরত বাফ বানাইনি মা বুনোরই রাইকো নজরত নইলে কিন্তু সব তাহাইবা বেইনা ফজরত ফুয়া মায়া হন হই কাজার তাইক্য হুশিয়ার ফুয়া মায়া হন ফতজার খবরদার ফেমর নামে বাড়ি গিয়ে জেনা বেবি সার ফেম নামে সলের জেনা বেবি সার